Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো আজ নতুন আরেকটা দিনে হচ্ছে আমি নতুন আরেকটা ব্লগ নিলাম। আশা করছি আজকের ব্লগটা সবার কাছে ভালো লাগবে।
এই তো রান্নাবান্না চলছে। এটা হচ্ছে হাঁসের মাংস, তো রাতের জন্য হাঁসের মাংস বলাও রান্না হবে। তো তারপরে হচ্ছে মানে এটা হচ্ছে ডাল, হচ্ছে মাসকলাইয়ের ডাল, শীতের দিনে হচ্ছে এটা খাওয়া হয়। তো এই ডালটা হচ্ছে আমরা বাজার থেকে কিনে শুকিয়ে তারপরে হচ্ছে মেল থেকে ভাঙিয়ে আনলাম। তারপরে তো মানে দুপুরের জন্য হচ্ছে আমি মানে কচুর শাক দিয়ে হচ্ছে ভর্তা তো বানাচ্ছি। আসলে সব কচুর শাক দিয়ে এই ভর্তাটা করা যায় না। এটা হচ্ছে সুরমা কচু। আসলে আমার দেখাতে খেয়াল ছিল না বা ভিডিও করতেও খেয়াল ছিল না, আরেকদিন দেখাবো। এটা সুরমা কচু, একদম সুরমার মতো কালার, সেই শাকটা দিয়ে হচ্ছে ভর্তা করা হয়। তো এখানে হচ্ছে আমি রসুন কাঁচামরিচ দিয়ে তারপরে কচু পাতা একসঙ্গে হচ্ছে টেলে নিলাম, নিয়ে হচ্ছে এখন ব্লেন্ডারে ভর্তা বানাবো। তো পাশে আমাদের ওয়াজ হচ্ছে, ওয়াজের জন্য এরকম আওয়াজ আসছে। তো এই তো এখন ব্লেন্ডার নিলাম। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আর কি, মানে কচু পাতাগুলো হচ্ছে আগে দিব, দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিব। তারপরে এক পিস মাছ দিলাম, মাছ না দিলেও হয়, তো সেই জন্য আমি অল্প পরিমাণে মাছটা নিলাম আর কি। তো এখন হচ্ছে মানে ভর্তাটা করব। আসলে কারেন্ট ছিল না, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমার কারেন্ট আসার পরে হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আসলে এই ধরনের ভর্তাগুলো ব্লেন্ডারে করলে সুন্দর হয়। তো আমি সময়, সবচেয়ে বড় কথা হচ্ছে সময় বাঁচে। ব্লেন্ডারে ভর্তাটা করে নিলে অনেকটা সময় বাঁচে, আর পাটায় পিষে করলে সময় কিন্তু অনেক লাগে, প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় চলে যায়। আর এসব ব্লেন্ডারে করলে আমার মনে হয় পাঁচ মিনিট বা পাঁচ মিনিটও পুরা সময় আমার লাগেনি। তো এই তো হাফটা করে নিলাম, মানে একটু করে তারপর আবারও দিচ্ছি। এভাবে দুইবারে আমার পুরা ভর্তাটা একটা বাটিতেই হয়ে গেল। তারপরে এই তো মানে ব্লেন্ড করার পরে হচ্ছে আমি পরে মানে মাছটা আর লবণ দিয়ে তারপর আবার ব্লেন্ড করে নিলাম আর কি। তো এই তো মাছ লবণ দিয়ে ব্লেন্ড করে এখন পেঁয়াজটা হালকা একটু মানে বেশি ব্লেন্ড দিব না, যেন পেঁয়াজটা গোটা গোটা থাকে সেরকমভাবে একটু দিয়ে তারপরে হচ্ছে আমি করে নিচ্ছি আর কি। তো এই দেখুন আমার ভর্তাটা একদম হয়ে গেল। আজ এই পর্যন্ত, আল্লাহ।